আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new blog. স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ব্লগে। আজকে দেখাবো আপনাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের দর্শনীয় স্থানগুলো। সাথে থাকুন এই ব্লগে। So let's go.
So guys, আজকে যাচ্ছি আমরা বাংলাদেশের সুনামধন্য একটি স্থানে। বাংলাদেশ সিলেট জেলার সিটিতেই অবস্থিত আছে এই মাজার শরীফ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। শুরুতেই চট্টগ্রাম কদমতলী রেল স্টেশন থেকে রওনা হলাম সিলেটের উদ্দেশ্যে। ট্রেনে করেই সিলেট যাওয়ার মজাই আলাদা, কারণ মাঝপথে পাবেন পাহাড়ের সরু পথ, জঙ্গল টাইপের একটি জায়গা। আরও দেখবেন লাবার বাগান, লেবু বাগান, বিভিন্ন বাগান। এরপরে সৌন্দর্যের আরেক নাম শ্রীমঙ্গলের বিখ্যাত চা বাগান। সো গাইস, দীর্ঘ দশ থেকে এগারো ঘন্টা জার্নি করার পর চলে আসলাম সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফের দরগা গেটে। দরগা মাঠে ঢোকার সাথে সাথে আপনাদের চোখে পড়বে কবুতরের একটি কোলা কাছা। এই কাঁচার দিকে লক্ষ্য করলে আপনারা দেখবেন আছে অট্টালিকা খাবার প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে ভক্তবৃন্দরা। ধান, গম, মশারির ডাল, সরিষা আর বিভিন্ন রকমের খাবার। আর মাজারের চারপাশে আছে হাজার হাজার নানান জাতের কবুতর।
এটা হচ্ছে সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের দরগা মসজিদ। এর পাশে আছে মাজার শরীফ। এইবার কবুতর দেখে কিছু খাবার দিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে সে পুষ্করণীর দিকে, যে পুষ্করণীতে উজু করে ও অবস্থিত আছে গজাল মাছ। এই গজাল মাছ দেখার জন্য প্রতিনিয়ত ভিড় জমিয়ে থাকে এই পুষ্করণীর চারপাশে। এই হচ্ছে সেই গজাল মাছগুলো, আপনারা লক্ষ্য করলে দেখবেন আছে শত শত গজাল মাছ এই পুষ্করণীতে। আর ভক্তবৃন্দরা সারিবদ্ধ হয়ে দিয়ে যাচ্ছে খাবার। এই পুষ্করণীর এক সাইডে দেখবেন বিক্রি করতেছে কিছু এই মাছের খাবার, যা প্রতি প্লেট বিশ টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি করে থাকে এই বিক্রেতারা। এইবার গজাল মাছ দেখার পর চলে যাচ্ছি সোনালী মাছ দেখার জন্য। যেই পুষ্করিণীতে গজাল মাছ দেখেছিলাম তার বরাবর একটি গেট হয়ে কিছু পথ আসলেই দেখা মিলবে এই কবরস্থানটি। কবরস্থানটির পর আছে সোনালী মাছের স্থান। আমরা বর্তমানে আছি সেই স্থানে যেখানে দেখা মিলে সোনালী মাছ। এই হচ্ছে সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর ব্যবহৃত পানির কূপ। এই কূপেই দেখা যায় সোনালী মাছ। শত শত ভক্তবৃন্দরা এসে অপেক্ষা করে কবে সেই দেখবে সোনালী মাছ। সবাই অপেক্ষা করলেও সবসময় দেখা দেয় না এই সোনালী মাছ। সবাই ঘন্টার পর ঘন্টা তাকিয়ে তাকিয়ে কবে দেখবে সেই সোনালী মাছটি। সো গাইস, অবশেষে দেখে ফেললাম আমি সেই সোনালী মাছ। আমি মার্ক করে দিচ্ছি, আপনারা দেখুন। পানির জন্য একটু কম দেখা যাচ্ছে, সেজন্য আমি সেটার সামনে যাচ্ছি আপনাদের আরও ক্লিয়ার করে দেখানোর জন্য।
এই কূপের চারপাশে আছে চারটি খেজুর গাছ, যা দেখতে মন জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য। আবারও চলে আসলাম সেই পুষ্করিণীতে, যেখানে আছে গজাল মাছ। আপনারা দেখতেছেন সারিবদ্ধ হয়ে দেখতেছে ভক্তবৃন্দরা, শত শত লোক। এইবার চলে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফে। মাজারে ভিডিও করা নিষেধ, তাই আশেপাশে দেখানোর চেষ্টা করেছি। এই লক্ষ লক্ষ কবরের মাঝে অবস্থিত আছে এক সুনামধন্য মানুষের কবর, যিনি ছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের হিরো সালমান শাহ। এই হচ্ছে সেই সালমান শাহ কবর। সেই এক সময়ের বাংলাদেশের খুবই জনপ্রিয় হিরো ছিল এই সালমান শাহ, যা এখনও গেঁথে আছে বাংলাদেশের লাখো মানুষের অন্তরে। ভিডিও নিষেধ, তাই বাহির থেকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফ। হাজার হাজার ভক্তবৃন্দ আসতেছে নানান জেলা থেকে।
সো গাইস, সম্পূর্ণ জায়গাটা দেখানোর চেষ্টা করেছি এই ব্লগে। আমাদের ব্লগ এতটুকুতেই, আরও নানান ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। আজকের ব্লগ এতটুকুতেই শেষ করছি। আসসালামু আলাইকুম।